চলতি মাসের আঠারোই মে সন্ধ্যায় এক তথ্য বিবরণীতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো এর তালিকা প্রকাশ করা হয়েছে। চলচ্চিত্র শিল্পে গৌরব উজ্জ্বল ও অসাধারণ অবদানের স্বীকৃতি হিসেবে পঁচিশটি ক্ষেত্রে বিশিষ্ট শিল্পী ও কলাকুশলী এবার জাতীয় চলচ্চিত্রের জন্য মনোনীত হয়েছেন। আর এমন প্রজ্ঞাপন জারির পর থেকেই এবারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে বিতর্ক যেন থামছেই না। আর সেই বিতর্কে এবার আরও ঘি ঢেলে দিলেন দীপু নাম্বার টু খ্যাত নির্মাতা মোরশেদুল ইসলাম। এবারে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার অর্জন করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে নির্মিত মোরশেদুল ইসলামের অনিল বাগচির একদিন, বাপজানের বায়োস্কোপ এর সঙ্গে যৌথভাবে সেরার পুরস্কার নেওয়া নেয়া ছাড়াও এবার সেরা নির্মাতার পুরস্কারও পেয়েছেন তিনি। তবু আফসোসের শেষ নেই তার। তিনি চেয়েছিলেন অনিল বাগচির একদিন ছবির জন্য সেরা অভিনেতার পুরস্কারটিও পাবেন। পুরস্কার ঘোষণার বেশ কয়েকটি সাক্ষাৎকারে এমনটি বলেও ছিলেন তিনি, কিন্তু তা হয়নি বলেই এবারে জুরি বোর্ড নিয়ে প্রশ্ন তুলেছেন এই প্রবীণ নির্মাতা। বাংলাদেশ সরকারের তরফে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে মোরশেদুল ইসলাম নিজেও কয়েকবার ছিলেন জুরি বোর্ডের সদস্য। যেহেতু এবার সিলেকশনে তার ছবি ছিল, তাই এবার তিনি জুরি বোর্ডের সদস্য ছিলেন না। আর এই অভিজ্ঞতা থেকেই সম্প্রতি যমুনা টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে জুরি বোর্ডে থাকা ব্যক্তিদের নিয়ে সমালোচনা করলেন। টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে মোরশেদুল ইসলাম জুরি বোর্ড নিয়ে সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি করেন চিত্রনায়ক আলমগীরকে নিয়ে। তিনি বলেন, আমার দুইবার জুরি বোর্ডে থাকার অভিজ্ঞতা থেকে বলতে পারি, অনেক সদস্য থাকেন যারা ছবি বুঝেন না। আমি এক ভদ্রলোকের নাম খোলামেলাভাবেই বলবো, চিত্রনায়ক আলমগীর। আমি দেখেছি যে উনি ছবি বুঝেন না। প্রতি বছর উনি জুরি বোর্ডে থাকেন। তিনি গতবার নিজেকে নিজে পুরস্কার দিতে চেয়েছিলেন, অতীতেও তিনি নিজেকে পুরস্কার দিয়েছিলেন, কিন্তু গতবার আমার জোরালো ভূমিকার কারণে তিনি পারেননি। চিত্রনায়ক আলমগীর নিজেকে নিজে পুরস্কৃত করতে চেয়েছিলেন, আর সেটা করতে দেননি বলেই এবার আলমগীর জুরি বোর্ডে থেকে অনিল বাগচির একদিনকে কোনো নাম্বার দেননি বলে মনে করেন নির্মাতা মোরশেদুল ইসলাম। পরবর্তীতে এই ছবিটিকে অনিল বাগচির একদিন মন্ত্রিসভা কমিটি অন্তর্ভুক্ত করে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।